শিবচরে ধর্ষক গ্রেপ্তার। মাদারীপুরের শিবচর থানার সাদিপুর বাদশাকান্দি গ্রামে তারামিয়া লপ্তির ছেলে আরিফ লপ্তি, বয়স পঁয়ত্রিশ বছর, এক গৃহবধূকে বিশ তারিখ বৃহস্পতিবার জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করে। ভুক্তভোগী নারীর স্বামী পেশায় একজন ভ্যান চালক। প্রতিদিনের ন্যায় ঘটনাদিন রাত তিন ঘটিকায় সে বাড়ি থেকে বেরিয়ে যায়। ধর্ষক আরিফ লপ্তির বাড়ি একই গ্রামে হওয়ায় সে বেশ কিছুদিন ধরেই নজর রাখছিল তাদের উপর এবং স্বামী বাসা থেকে বের হওয়ার পাঁচ মিনিট পরে এসে আরিফ দরজার কড়া নাড়ে। ভিকটিম তার স্বামীকে ভেবে দরজা খুলতেই আরিফ লপ্তি তার মুখ চেপে গলায় ছুরি ধরে ঘরে ঢুকে পড়ে। ঘরে তখন তার দুই বছরের অবশ শিশু ঘুমিয়ে। ধর্ষক আরিফ লপ্তি তখন শিশুটির গলায় ছুরি ধরে ভিকটিমকে বিবস্ত্র করে এবং প্রায় ঘণ্টাব্যাপী জোরজবস্তি করে ভোরের আলোয় ফুটে ওঠার আগে সেখান থেকে পালিয়ে যায়। সকালে তার স্বামী বাসায় ফিরলে ওই নারী সবকিছু খুলে বলেন। তারা থানায় এসে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে আজ সকালে এসআই রেণুকার নেতৃত্বে তাকে পুলিশ ধরতে সক্ষম হয়। ধর্ষক আরিফ লপ্তি এর আগেও বিভিন্ন খারাপ কাজের সাথে লিপ্ত থাকায় গ্রামবাসী তাকে দুই বছর আগে এলাকা থেকে বিতাড়িত করে। তার বিরুদ্ধে মাদক মামলা সহ বিভিন্ন সময়ের নারীদের উত্ত্যক্ত করার অভিযোগ রয়েছে।
একটা নারী নির্যাতন মামলা এখানে ঘটনা ঘটছে, যে নারী নির্যাতন মামলাটা আমাদের সে ভিকটিম নিজেও আসছিল আমাদের কাছে, আমাদের নারী নারী এসআই রেণুকা তার কাছে তার বক্তব্য সে শুনছে। শোনার পর আসলে দেখা যায় যে না, যে ঘটনা ঘটছে আসলে খুবই দুঃখজনক। সে তার যে ঘটনাটা বর্ণনা করছে সে বর্ণনা মোতাবেক কিন্তু আমরা তার অভিযোগটা আমলে নিই। অভিযোগটা আমলে নিয়ে কিন্তু আমরা সে যে আসামি ছিল তাকে আমরা গ্রেপ্তার করি। অর্থাৎ যে আসামির বিরুদ্ধে অভিযোগ ছিল সে অটোমেটিক আমরা তাকে না গ্রেপ্তার করে আনতে সক্ষম হয়েছি।
এখন কি তাকে হাজতে বা আদালতে প্রেরণ করা হয়েছে?
হ্যাঁ, এখন আমাদেরকে আইনগত ব্যবস্থা ফরওয়ার্ডিং করা হয়েছে, এখন আদালতে নিয়ে যাবে। আর একটা যেটা জিনিস দেখছেন যে আপনাদের এখানে যে আশেপাশে যে পাচারকারী, মানব পাচার একটা সারা দেশে প্রচলিত, বিশেষ করে মাদারীপুর এলাকায় বেশি মানব পাচারকারী, এই সংক্রান্ত একটা মামলা হয়। মামলা হওয়ার পর আমরা কিন্তু দুইজনকে আসামি দেয়, একজন প্রবাসী এসে এবং সে অনেক নির্যাতনের শিকার হয়ে কিন্তু আমাদের কাছে আসে। আসার পর কিন্তু তার অভিযোগ শুনে আমরা আমাদের ঊর্ধ্বতন অফিসারদের সাথে কথা বলে তার অভিযোগটা আমলে নিই এবং পাচারকারী একজন নারী এবং পুরুষ আমরা দুজনকেই আটক করি এবং দুজনকেই তার বিচারের নিমিত্তে আমরা আদালতে সোপর্দ করছি। তাছাড়া আজকে যে দিনটা যাচ্ছে এই দিনটা আমাদের অনেক বেশি আসামি গ্রেপ্তার করা হয়েছে, বিশেষ করে সাজাপ্রাপ্ত আসামি আছে, ওয়ারেন্টভুক্ত আসামি আছে, নিয়মিত মামলার আসামি আছে, গড়ে সাত আটজন আসামি। আমাদের গাড়ি না থাকায় কিন্তু আমরা মাদারীপুরের মাদারীপুর থেকে আমরা আমাদের মান্যবর পুলিশ সুপারের মাধ্যমে আমরা একটা গাড়ি পাই। গাড়ি পাওয়ার পর কিন্তু সেই আসামিগুলো আমরা কোর্টে প্রেরণ করছি, যেটা আপনি এখানে দেখছেন এসে। অর্থাৎ আমাদের যে শিবচর থানার যে কার্যক্রমটা আমরা অনেক গতিশীল। আমাদের এই এই থানার যে আমরা যারা আমাদের যে কাজে আমাদের যারা নেতৃত্ব দিচ্ছে তারা হচ্ছে আমাদের জেলা police super, additional S P sir, আমাদের সার্কেল স্যার সার্বিকভাবে যে দিক নির্দেশনা দিচ্ছে সেই দিক নির্দেশনা অনুযায়ী কিন্তু আমাদের শিবচর থানা পরিচালিত হচ্ছে, যার কারণে কিন্তু এখন আইন শৃঙ্খলা অনেকটা নিয়ন্ত্রণে। আর যেটা টুকটাক হচ্ছে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিচ্ছে এবং সকল আসামিকে কিন্তু আইনের আওতায় এনে আমরা বিচারে সোপর্দ করার জন্য আমরা কোর্টে প্রেরণ করি। না, আজকে মাদকের আসামি নাই, গতকালকে মাদকের মাদকের দুজন আসামি ছিল, এর ভিতর সাজাপ্রাপ্ত একজন ছিল, আমরা আটক করে তাকে আদালতে প্রেরণ করছি। আর এখানে যেহেতু মাদকে যে কথা আমরা শুনছি, আমরা বিভিন্নভাবে আমরা অভিযান পরিচালনা করছি। ইতিপূর্বে ছয়জন একজন মহিলা মাদক কারবারি সহ আমি ছয়জনকে আটক করে আমি বিচারের নিমিত্তে আদালতে প্রেরণ করি। পাচারকারী, মানব পাচার, তারপরে সব বিষয়ে আমরা কিন্তু আমাদের তাৎক্ষণিক আমাদের বিশেষ অভিযান চলতেছে। আমরা যে অভিযানের আওতায় আমাদের তিনটে পার্টি সবসময় কাজ করছে, তাছাড়া দুটে তিনটে আমাদের এখানে তদন্ত কেন্দ্র আছে, তারাও একযোগে কাজ করছে।
ওকে।